বাহ, অসাধারণ মুহূর্ত। কে বলবে এটা শীতলক্ষ্যার পারে আছি। ঢেউ বাতাস মিলেমিশে একাকার, তবে ঝুঁকিও আছে, বজ্রপাত হচ্ছে দূরে, এদিকেও চলে আসতে পারে। এই দেখুন রায়েদ বাজারের ঘাটে শীতলক্ষ্যার সৌন্দর্য। এই মুহূর্তে বাতাসের কারণে শীতলক্ষ্যার ঢেউ দেখে মনে হচ্ছে মেঘনার পারে আছি বোধহয়। ওরা চলে আসতে বলো, ঠাডা এদিকে আস্তে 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 দক্ষিণ থেকে।
এই মুবিন, এই মুবিন, এসে পারো, এই এসে পারো, বৃষ্টি আইতাছে এদিকে।
কি দেখো মুবিন, কি দেখো?
লাগে না।
এই ঘাটকে বাংলাদেশের সবচেয়ে নির্জনতম নদীর ঘাট আমি বলতাম। এখন আসলে ঘাটই নাই। একটা সময় এখান থেকে নিয়মিত ট্রলার যেত বর্মিতে। এই যে কোনো ট্রলার এই মুহূর্তে নাই। মধ্য দুপুরে রায়েত ঘাটে বসে আছি। ওই পারে একদল ছেলে গোসল করছে, হই হুল্লোড়, মাছ ধরছে। এই যে পাশে জেলেরা, এই দুটি ছেলে কাগজ ভাসাচ্ছে নদীতে। এটা ভাটি, এইখানে একটা গ্রুপ গোসল করছে। কি আম খাওয়ার লিগা? গাজীপুর কাপাসিয়ার রায়েদ বাজারের এই ঘাটে সবচেয়ে ভালো লাগে সূর্য ডুবার আধা ঘন্টা আগে। রক্তিম আভা, বিপরীতে শ্রীপুর কাপাসিয়াতে দাঁড়িয়ে আছি শীতলক্ষ্যা নদী, আনুষ্ঠানিক নাম বানার। একটা খেয়া ট্রলার আছে। 10 বছর আগে 2014 সালে যখন এই ঘাটের